আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। অল্প তেল আর অল্প মশলা দিয়ে যে কোনো ছোট মাছই রান্না করে দেখুন, তখন খেতে হবে খুব সুস্বাদু। এই গরমে আমি সেই রকম একটি রেসিপি তৈরি করব। ঈদের পর এরকম রেসিপি হলে দারুণ হবে। মাছের রেসিপিটি রান্না হয়ে যাবে 10-12 মিনিটের মধ্যেই। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি কি মাছ রান্না হবে। দেখুন, এই মাছটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজার। যদিও আমরা সবাই চিনি, তারপরও দেখে নিচ্ছি। এগুলো কাজলি মাছ। কাজলি মাছ খেতে খুবই সুস্বাদু, কাটা বাছার ঝামেলা নেই বললেই চলে। আমি কাজলি মাছ কিভাবে কেটে নিচ্ছি দেখুন। এভাবে মাছের কাটা বরাবর অল্প করে কেটে নিচ্ছি আর ভেতরের ময়লাটি বের করে নিলাম আর লেজটিও কেটে নিলাম। ব্যাস হয়ে গেল। দেখে নিলেন তো কত সহজে কাজলি মাছ পরিষ্কার করা যায়। মাছ ধোয়া বেশ গুরুত্বপূর্ণ কাজ। মাছ সঠিকভাবে ধোয়া না হলে উটকো গন্ধ আসতে পারে। মাছ প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আবার লবণ দিলাম, সাথে দিলাম 1 টেবিল চামচ লেবুর রস। এবার মেখে রেখে দেব 10 মিনিটের জন্য। এভাবে মাছ ধুয়ে নিলে কোনো ধরনের উটকো গন্ধ আসবে না মাছ থেকে। মাছ ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এবার কিভাবে রান্না করব দেখুন। পাত্রে পেঁয়াজ দিলাম 1 কাপ, লবণ দিলাম 1 চা চামচের কম। লবণ দিয়ে পেঁয়াজ নরম করে নিলাম। দিলাম মরিচ বাটা 1 চা চামচ, আদা বাটা দিলাম আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, আধা চা চামচ ধনিয়া গুঁড়া দিলাম আর আধা চা চামচ হলুদ গুঁড়াও দিলাম। এবার দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল, দিলাম 3টি কাঁচামরিচ চিরা। এবারে কাজ হলো মশলা দিয়ে পেঁয়াজ ভালো করে মাখানো। 1-1.5 মিনিটের মতো মাখিয়ে নিলাম। যেমন ঘ্রাণ বের হচ্ছে তেমনি মশলার রঙও সুন্দর দেখাচ্ছে। দিলাম পরিষ্কার করা মাছ। এখানে কতটুকু মাছ আছে বলা হয়নি, 250 গ্রাম মাছ আছে। দেখুন মশলাতে মাছ দিয়ে মাখাচ্ছি আর দেখে মনে হচ্ছে রান্না হয়ে গিয়েছে। খুব বেশি পানির প্রয়োজন নেই। দিলাম পানি 1 কাপ। কাজলি মাছের এই রেসিপি হতে সময় লাগবে মাত্র 10 থেকে 12 মিনিট। রান্না বসিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। চুলার আঁচ একটু বাড়িয়ে দিলাম। ফুটে উঠতে শুরু করেছে। 3-4 মিনিট পর ফিরলাম। এর মধ্যে মাছের ঝোল থেকে সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করেছে। এইরকম সহজ রেসিপি আমি দেখানোর চেষ্টা করি, বিশেষ করে তাদের জন্য যারা নতুন রাঁধুনি আছেন, রান্না করতে ভয় পান, আর যাদের হাতে সময় খুব কম, ঝটপট রান্নার রেসিপি দেখতে চান। তবে সবার জন্যই এই রান্নার রেসিপিটি অসাধারণ হবে। আরও বেশি মজা হওয়ার জন্য দিচ্ছি পাতলা করে কাটা টমেটোর টুকরো, চারপাশে ছড়িয়ে দিলাম। একটি বড় টমেটো দিয়েছি, আমার গাছের ফ্রেশ টমেটো, সেদ্ধ হতে সময় লাগবে না।
আবার ঢেকে দিলাম, এর মধ্যে টমেটোও সেদ্ধ হয়ে যাবে। আবারও দিলাম কাঁচামরিচ চেরা 4-5টি, আর সাথে দিলাম ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচ। ধনিয়া পাতাও আমার বাগানের। সব কিছু মিলিয়ে খুব সুন্দর ঘ্রাণ বের হবে। আবারও ফিরলাম 3 মিনিট পর। এইরকম মাখা মাখা ঝোল থাকবে। বলেছিলাম না রান্না হতে একেবারেই সময় লাগবে না, দেখলেন তো কত সহজেই কত অল্প সময়ে রান্নাটি করে ফেললাম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এভাবে আপনারা রান্না করে দেখুন, তখন অন্য কোনোভাবে রান্না করবেন না। দেখে নিলেন তো কত সহজে ছোটো মাছের রেসিপি তৈরি হয়ে গেল। এবার চুলা থেকে নামিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।